স্যান্ডউইচ বানাইছিলাম আজকে। আল্লাহ, আজকে স্যান্ডউইচ বানাইছিলাম।
হ্যালো, তুই ঘুমাই গেছো কেন? হ্যাঁ, বুঝি না। স্যার বন্ধ। হ্যাঁ, আমি ওই স্যান্ডউইচ বানাইছিলাম। স্যান্ডউইচ কেমন? স্যান্ডউইচ কি চিনো নি? প্যাটিস চিনো নি? প্যাটিস, প্যাটিসের মতো না রে। কালকে পাতাকপি ভাজি করছিলেন কেন? শুনছো নি? এই আডা লিটারের ভিতরে দিয়ে এটারে মুসুরিতে গরম করছি। এটা যে গরিবের স্যান্ডউইচ আর কি করবো? তার বোনে বয়ে গরম করে দিব, নিজে গরম করে খান লাগে, বুঝলেন? আমি কাম করি করি মই ওই যে এখন শিখতে যদি ঘুম যাচ্ছে। হ্যাঁ, দোয়া করছে নি? আপা কোন নাই? গতকালে খানাটা একটু নিরস হয়েছে আমার। খাই বালা করে, বুঝছেন? বাঁধাকপি দি কাঁটা রেডে দি খাইতে এমন স্বাদ, কথা বুঝছেন তো? বেলায় শালি গেছিলে খাবে না, ঠিকই এরকম স্বাদ, বুঝছেন? মানে ছোট করে ঘুম গেছে কেন? কি অবস্থা, আসো নি? গম আছো নি? হ্যাঁ, উঠছো নি না আমাদের উঠুন?
কতক্ষণ? আর মাইয়া হচ্ছে নি? আর মাইয়ার মা কো না কেন? কবার কো মা দিয়ে মোট দুইবারই বোন। না, তুই স্যান্ডেল জুতো খাইবে নি? বাগাবন খাইবে নি? ও নিজের ভাই কইছে না, চুপ চুপ করে যাবে। হ্যাঁ, হ্যাঁ। তোকে কেন এত রাখতে পারবি তো? হ্যাঁ? এত টাকা দিয়ে বিয়ে করলাম, এখন আল্লাহ কথা কইবে তা, বুঝছো নি? এবারে একটা খেয়াল আছে কেন? এটা তো কেউ ছাদের উপরে না, এটা বিল্ডিং এর বাইরে। ছোট ছোট কাঠের কোনা এগুলো আনতে হয়, নাহলে চুলের মতন বানায় এইভাবে রেডি করে। এটার ভিতরে অনেক মোরগ ওড়ে, মাছ ওড়ে, তারপরে খায়, গোস্ত উড়ে যায়, অনেক স্বাদ, বুঝলেন? শুনছুনি কোন সময় এসব কথা? গুলের মতন একটা আছে সন্ধ্যা, এইগুলো তারা এখানে উড়ে খায়, অনেক স্বাদ কিন্তু কোনো খান যায় না। আর এইভাবে দেখবেন খাইতে মনে করতো না, কেউ যদি মনে করে সিলে টিলে না, ঠিক আছে, ঘুরে থাকতে একবার খাইছিলাম, এটা সান্ডা কয় এর বাংলাদেশে, বুঝছেন? ঠিক গুইলে, তবে গুইলা লম্বা, এগুলো তো একটু গুলে একটু সাইজে ছোট হয়। এরা দিয়ে দুটা পেটও তো সিমে জাঙ্গের মতো পেট, বুঝছেন? খাইলে বহুত স্বাদ, এখানে আসল বস্তু এরকম এরকম স্বাদ, বুঝছেন না কথা?
আমার কিছু খাইবেন না এখন? হ্যাঁ? পরে তো কইবেন তোরা একটা হারা দিয়ে শিলা এলা ডিউটি থেকে যাইতে না, এরা রেটকে খাইতে কইবা তোমার খাইতে না, বুঝছো নি? বুঝাই মানে কি আর? হ্যাঁ, বুঝি না। আচ্ছা আচ্ছা, তখন গুড নাইট। হ্যাঁ, ও রাত্রে ফোন দিয়ে হ্যাঁ। আল্লাহ হাফেজ, good night, good night. ওয়ালাইকুম আসসালাম মুদির। এই তো আসিবার, আসসালামু আলাইকুম মুদির, কম আছেন নি? এই তো আসিবার নাস্তা করতে মাইছি আঙ্গপুরে তোমার নিয়ে তো ডেভেলপ হয়েছে। আল কাসিমের দোকান যেটা আছে না, ইয়ান শেষ, বন্ধ। এই তো মাটার তো 14 দিন রয়েছে, লিয়ে আছে, দোকান বন্ধ করে দিছে তো, বুঝতে পারছেন না? তাহলে বন্ধ ভাই, খালাস। আর কি অবস্থা? এই তো ভাই আছে কোন রকম। কি অবস্থা আপনার কোন? ভাবির কি অবস্থা, আছে নি, ভালো আছে নি?
আমার স্বাধীনের কি অবস্থা, জামিলের কি অবস্থা? এ রে ভাই, আছি ভালো। আপনি না বড় লোক হয়ে গেছেন, এখানে খোঁজ খবর লন না একখানা। কি ভাবি মানা করছে না কি, কি কাজ জুতি ধরে চলেন? তারপরও দিদি এখন কি অবস্থা, দিনকাল কেমন যাইতেছেন, বাড়িতে কবে যাইবেন? চারিদিকের পরিস্থিতি বহুত খারাপ রে ভাই, দেশের অবস্থা ভালা না, বেকার সমস্যা, এখানেও বেকার সমস্যা। বাইরে, মানে দুঃখের কথা কইতাম, আমাদের আপারে পুরা দোকানের দায়িত্ব এখন মনে করেন আমার হাতে, বুঝছেন? মানে দোকানের সামনের বেচা কিনার টাকাগুলো ক্যাশানি রাখা, মালের রেট মারা, সব কিছু আমার হাতের কন্ট্রোলে। আর এখন বুড়িদাতে আছে লোক নৌগা, এখানে আছে লোক নৌগা, মোটু হারাই দিব নৌগা। ইয়ে তো চাই চিন্তা তো আপারে তো মনে করেন অনেক নিজে জবা খুঁজছে চলে যাবে। মানে বেচা কিনে এত কম, অন্য এখন কথা বাইরে একটু সমস্যা আরে, বাকাল এখানে বেচা কিনে আরো ভালো হয়, বুঝছেন নি? 4-5 হাজার টাকা বেচা কিনা হয়, দোকান পুরে দাঁড়িয়ে না তিনটা বলতো বানারে। নিজের দোকান দিয়ে সারা গেছে, ভাড়া হইলে তো মনে করেন আরো আগে হার্ট স্ট্রোক করে মরল, কথা বলছেন নি? এত বড় মাদ্রাসা সিজন গেছে, মানে দোয়ান একেবারে খালি হয়ে গেছে, একেবারে খালি। অথচ মাদ্রাসার সময় তো আমরা পাগলের মতন হয়ে যাইতাম কাস্টমার সার্ভিস করতে করতে, সব শেষ। যাক, আপনারাও টেনশন দিন না, কারণ সবাই কম বেশ টেনশনের মধ্যে আছে। এমনি খোঁজ খবর নেন লাই কথা কই আরি। কথা বুঝছেন এই ভাই? হ্যাঁ, আছে ভালো। নিয়ত করছেন কবে যাইতেন? ঋণ টিন কিরকম আগাইছেন? ঋণ আছে নি? এটা কি কোনো প্রতিষ্ঠানে নাকি ব্যক্তি মালিকানা? বুঝছি, এখানে কোনো সুদ টুদ দিতে হয় না তো, কেন?
যাক ভালো হয়েছে। তখন দিনকাল কেমন যাইতে আছে?
প্রায় 8 লাখ টাকা, প্রায় 8 লাখ টাকার মতো, প্রায় 8 লাখ টাকার মতো দেনা হয়েছে ভাই, কিন্তু আল্লাহর রহমতে সবাই আত্মীয় স্বজনের ভিতরে আর কি দিচ্ছে।
যাক ভালো হয়েছে, আল্লাহ কেন রহমত করে, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করে। এখন শরীর স্বাস্থ্য কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ রাখছি, মনে হয়
বুঝছি, খানা খাইলে লগে লগে শুইয়েন না, বুঝছেন? ডাক্তাররা বারবার কইতেছে প্রেশার ডায়াবেটিস দেখেন একসাথে শুরু হইব। খানা খাই
না কমসে কম প্রায় 1.5 ঘন্টা পরে আর কি ঘুমাই আর কি।
বুঝছি, আবার অনেক আছে শুয়ে শুয়ে আবার মোবাইল টিপে কয় না আমি তো 1.5 ঘন্টা পরে 1 ঘন্টা পরে ঘুমাইছি না। হাঁটা চলা করতে হইবে কেনা, বুঝছেন নি?
হ্যাঁ,
দরকার না সিঙ্গেল রুমে যা ভাবির লগে ভিডিও কলে কথা কইেন, তাও সমস্যা নাই, বুঝছেন নি?
না এরকম কথা বলতে রাত 10টা, সাড়ে 10টা বাজে আর কোনো নেট মোবাইল নেই।
কে ভাবি নি কইছে?
নেট বন্ধ করে, নেট বন্ধ করে কারণ বন্ধ করে তো ওই 10টা সাড়ে 10টা বাজে শুয়ে যায়, ওই আগে উঠে আর কি।
বুঝছি বুঝছি। যাক আল্লাহ ভালো রাখো, আল্লাহর কাছে আমার দোয়া রইল। তখন শরীর স্বাস্থ্য আছে তো, আল্লাহ ভালো রাখছে তো?
আছে বেশি অসুবিধা আর কি,
গলা সমস্যা
থাইরয়েডের সমস্যা, থাইরয়েড
বুঝছি। আরে আরে মারাত্মক ওই একখানা দোয়া করবেন আর ভাবির কোন আলাম তো সুরে পড়ে পড়ে একখানা পানি টানি খাইতে আল্লাহ মাফ করবো, আল্লাহ মাফ করে যাইব।
হ্যাঁ, কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়।
ওরা আমরা মন ভাঙ্গেন, আপনার কাছে কইলে আমরা কেন আর এগুলো কিছু না, এগুলো সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, মানে সবসময় এইভাবে কথা কয় না। আর এত কত মানুষের 4-5 বার অপারেশন হয়েছে যেন তোমার বাঁচি রয়েছে, এগুলো কিছু না, মানে এইভাবে একটা ভরসা দিবেন, কোন সময় টেনশন দিবেন না। মানে আমরা বুঝি কথা কোনের সময় একটু সাউন্ডে কথা কইবেন, আওয়াজে কথা কইবেন, মানে একটু মানে দুর্বলতা দেখাইবেন না, কথা বুঝছেন? তাইলে একটু মন ভালো থাকবো, রুগীর মন ভালো থাকলে রুগী এমনি সুস্থ হয়ে যায়, কথা বুঝছেন না? আল্লাহ দোয়া করি আল্লাহ সুস্থ করুক, দোয়া আছে ইনশাআল্লাহ, আমার দোয়া থাকবে ভাই।
তো মাঝে মধ্যে একটু যোগাযোগ করিয়ে না রে, বুঝছেন ভাই?
ইনশাআল্লাহ। আর আপনার হাতে কি অবস্থা?
বাইরে আইসি তো 2.5 বছর হয়ে গেছে, এখন পরিস্থিতি তো আপনারা ইশারা ইঙ্গিতে কইলাম, এখন কথা বলছেন না,
হ্যাঁ,
এই অবস্থা যাইতেছে। এখন আরো কদিন যাক।
খোঁজ পাইছেন? বন্ধু খোঁজ পাইছেন আমার নাই?
না রে ভাই, আর পাই নাই, কোথায় কোথায় পাই নাই তার খবর আর।
কি সমস্যা গেল? এত বলা আসলাম তোমার সাইড না না খবর নিতে পারল না, খোঁজ হইল না, যোগাযোগ হইল না। আসার আগের দিনও কথা হইল না। আমার বেলা আপনার কাছে আগে ভাই আসি, আপনার কাছে আগে দেখা না, আর খবর পাইলাম
কি বলতাম ভাই, আমার তো মাথা ধরতেছে না। এখন যোগাযোগেরও তো কোনো ব্যবস্থা দেখি। এরা কি পটুয়াখালী মেন টাউনে থাকতো কেন? এ তো বরগুনা, বরগুনা ননি বাড়ি,
না। হ্যাঁ হ্যাঁ,
বরগুনা কি মেন সিটি নিতে থাকতো এরা? এরা থাকে সিটিতে
সঠিক কিন্তু আমি জানি না, তবে মনে হয় সিটের মধ্যে।
না, সিটি এটা আমি শিওর, 100% শিওর। আমি আমার লগে কইছে এটা, এরা সিটির ভিতরে থাকে, তারপরে দিয়ে নিজস্ব বাড়ি এর। তবে তার বড় ভাই যে একটা বেইমানি করছিল, আসলে এটা উচিত হয় নাই, মানে এর টাকা পয়সা সবগুলো হাত ওই ঘটনা জানেননি?
না, এটা তো জানি না।
এ ছুটি যাওয়ার আগে যে টাকা পয়সা যা কিছু আছিল, মানে এগুলো তো এর ভাইয়ের কাছে পাঠাইছে। আরে পাঠানোর পরে দি যাই 3-4 দিন না 4-5 দিন পরে দি চাইছে আর কিছু জামা কাপড় কিনতে যাইবো। আরে তখন বাইরে কইছে আর কবাই আমার কিছু 5,000 টাকা দেন, আমি কিছু জামা কাপড় কিনতে যাইতেছি। আমার কাছে টাকা নাই। পরে কইতে কইতে কয় যে তো টাকা নাই বলতে আমরা চেক দিতে নেই ব্যাংকের থেকে উঠে, কয় আমার কাছে মোড়া টাকা নেই। কয় যে আমি আসার এই দিন 8-10 দিন আগে দিতে 3 লাখ পাঠাইছিলাম যেন এগুলো। তখন কইলে যে আমি আগে ঋণ দিছি, এখানে 1 লাখ, ওখানে 50,000, ওখানে 30,000, আমার গাইডের থেকে এখন টাকা গেছে, এরকম হিসাব মিলে দিছি। পরে আর কি,
চাকরি চাকরি।
এ চাকরি সব টাকা তো এই দিছে।
হ্যাঁ,
যাক,
মাসখানেক
এটাই তো জীবন। তখন কি অবস্থা, শরীরে আছে না, ভালো আছে না?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ডিউটি কয়টা থেকে কয়টা?
6টা থেকে 6টা থেকে 6টা থেকে 6টা।
দুপুরে খানা কি এরা দেয় কেন?
না,
বুঝছি। ওই মনে কিছু নিয়ে না, খেপসা ট্যাপসা একটু কমাই খাইয়েন, এগুলো তেল চর্বি সমস্যা আছে, বুঝছেন নি? যত সম্ভব এগুলো থেকে দূরে থাকবেন। মানে আর সবচেয়ে তেল আর চিনি, লবণ এগুলো থেকে একটু যত দূরে থাকতে পারবেন, ইনশাল্লাহ আল্লাহ সুস্থ রাখবো, বুঝছেন নি? তো ভাবিরেও কই দিন বেশি তেল আবার করেন বাসি তেল, বাসি তেল, পোড়া তেল এগুলো তো না খায়, কম কম কিনুক, তারপরে ওই একটু ভালো তেল কিনি ইয়ে খাইতে কইেন, কম ব্যবহার করো। তার তেলের কারণে মনে করেন আপনার ওই রক্তের মধ্যে কোলেস্ট্রল বাড়ি যায়, কোলেস্ট্রল হার্ট স্ট্রোক, কথা বুঝছেন নি? হার্ট স্ট্রোক, ব্রেন স্ট্রোক কিন্তু এখান থেকে হয় আর কি। আল্লাহ ভালো রাখুক, এটাই দোয়া করি, কথা বুঝছেন? তো ওই একটু দোয়া খায়ের করবেন একখানা, কেন? আচ্ছা, তো ঘুমাই যান, দেরি করার দরকার না, আবার তো ইয়ে সময় উঠতে হইবে আবার সকালে। ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ, এটা হচ্ছে 10 মিনিট 15 মিনিট। লাইটটা বন্ধ করে দিলাম, তার কারণ হলো কারেন্ট অপচয় করার কোনো দরকার নেই। শুধু বাইরের লাইটটা রাখছি এই কারণে এখানে, যাতে করে চোর আসলে ভয় পায়। অন্ধকার জিনিসটাই খারাপ। আশা করি আমার শার্টটা অবশ্যই শুকাইছে। আল্লাহ, একাতে তো শুটিং করতেছি। আল্লাহ, আজকে অনেকদিন পরে একটা বন্ধুর সাথে কথা বললাম, বা প্রায় সময় তার ফোন দিই কিন্তু তার পাই না। যাক, আজকে তারা পাইলাম। গতকালকে ফোন দিয়েছি, কথা বলতে পারি নাই, আজকে কথা বলছিলাম। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে থাক সারাটা জীবন। তুমি আমার সোনা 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 রে, না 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 বাবা না। হায় রে, যখন দিনের বেলায় যখন হাঁটি তখন একরকম, আর এখন রাত্রে বেলায় অন্যরকম। রাত যদি না হতো দিনের মর্ম মানুষ বুঝতো না, আর দিন যদি না থাকতো রাত্রের মর্ম বুঝতো না।
আল্লাহ রে, গাড়ি দেখলে কলিজাটা ফাটি যায়, যদি আল্লাহ একটা গাড়ির মালিক বানাই দিত আমার। টাকার নৌকা পাহাড়ে দিয়ে চলে, এই বিল্ডিংটা অল্প দিনে উঠে গেছে। চলে আসছি ডিউটিতে এখন। আল্লাহ হাফেজ।